বোনেরা, আজকে টাইটেল দেখে আপনারা যেটা বুঝেছেন সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না। খুবই হিডেন কিছু কথা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা রোমানিয়ান প্রত্যাশী আছেন, যারা দিল্লি চলে গিয়েছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন বা শিডিউল অনুযায়ী ইন্টারভিউ দিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা না। যারা যাবেন, দিল্লিতে যাবেন, আর যারা পারমিট পাইতেছেন বা পাইছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়া যাবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে আপনাদের, কিছু গোপন কথা আপনাদের সাথে তুলে ধরবো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমার কথার সাথে আপনারা কারা কারা একমত হবেন সেটা আমি জানি না, তবে ভিডিওটি না দেখলে কিছু বুঝবেন না। ভিডিওটি দেখার পরে আপনি অবশ্যই অবশ্যই মন্তব্য করতে পারবেন আমার কমেন্টের ঘরে যে আমি কি কথাগুলো কি বলেছি। তাই বলেছি, আবারও বলছি, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে যাচ্ছি আপনাদের সবার সাথে। আপনারা ভিডিওটি যারা অন করেছেন শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি একটা হিস্টোরি বলবো আজকে, একজন রোমানিয়ান প্রত্যাশী ভাইয়ের হিস্টোরি বলবো। যদিও হিস্টোরিটা আমি এর আগেও বলেছি, আমার কাহিনীটা বলবো আপনাদেরকে, আমার কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করব। এখন পর্যন্ত খুবই ডিপ্রেশনে আছি, কি কারণে আছি। আবার কিছু ভাই কমেন্ট করতেছেন যে ভাই আপনি রোমানিয়ার রিলেটেড ভিডিও বানাইতেন, কিন্তু এখন সার্বিয়া, মন্টিনেগ্রো এসব নিয়ে কেন পড়ে রয়েছেন, রোমানিয়ার আপডেট দেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ নজরুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখুন। দেখুন, শুরুতে আমি একটা হিস্টোরি বলি, আমার হিস্টোরিটা বলি, পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়টা আমি আপনাদেরকে ফুল ক্লিয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। আমি 2022 সালের ফেব্রুয়ারি মাসে আমি রোমানিয়ার জন্য ফাইল জমা করি। আমি মিডল ইস্ট থেকে ফাইলগুলো প্রসেস করে দেশে পাঠাই এবং আমি যে দেশে আছি সেখান থেকে পুলিশে সত্যায়িত করে পাসপোর্টটাকে, মানে একটা কপি করে পাঠাইলে তো, পিডিএফ করে পাঠাইলে তো একটা মানে 5-10 টাকা 20 টাকা হয়ে যায়, তাই না? আমি বাংলা টাকা প্রায় 8 থেকে 10 হাজার টাকা দিয়া পাসপোর্টের ফটোকপিটাকে আমি স্ক্যান করে সত্যায়িত করেছি মিডল ইস্ট থেকে। আমি যে দেশে আছি, আমি ওমানে আছি, তো ধরেন 5-7 হাজার টাকা, 8 হাজার টাকা করে খরচ করে শুধু এগুলো এখান থেকে পিডিএফ করে প্রথমে বাংলাদেশে পাঠাইছি আমাদের এক এজেন্সি, আমার এক আত্মীয়ের এজেন্সিতে। তো 2 মাস 3 মাস বসে মানে অপেক্ষার পরে আমার সাথে প্রথমে তার সাথে কথা হয়েছে যে আমি রেস্টুরেন্টের ভিসা যাব। তো রেস্টুরেন্টের ভিসা যাওয়ার কথা বলে আমি ফাইল সাবমিট করার জন্য বলি। তো সে 2-3 মাস দেখছে, সে ট্রাই করছে রেস্টুরেন্টের কোনো ক্যাটাগরিতে আমাকে দিতে পারতেছে না। পরে আমার জন্য সে কনস্ট্রাকশনের জন্য সে আমাকে আমার মানে আমার সাথে সেরকমভাবে কথা না বলে সে ফাইলটা সাবমিট করে দেয়। পরে আমি বলছি না আঙ্কেল, আমি কনস্ট্রাকশনে যাব না, কারণ আমি একজন IT technologist, আমি যেহেতু টেকনিশিয়ান, তো আমার ওই অভিজ্ঞতা নাই যে আপনার কনস্ট্রাকশনের কাজ করার। পরবর্তীতে আমি সেখান থেকে আমি তাকে বলি ফাইলটা তুলে নাও, নিয়ে আমার জন্য তুমি রেস্টুরেন্টের জন্য আবার ট্রাই করো আঙ্কেল। তো সে আমার জন্য আবার ট্রাই করেছে 2022 সালের জুন মাসে। আবার আমি সহ আমার এক ফ্রেন্ড, আমরা দুইজন আবারও সেম এই হোটেল রেস্টুরেন্টের জন্য ফাইল আবার আবেদন করি। সেই 2000 January, February, March, April, May, June, July, August, September, October, November, December সব শেষ হয়ে গেছে। আসেন 2023 সালের জুলাই মাসের 7 তারিখে আমি পারমিট পাই। তো পারমিটটা আদৌ আমি বলতে পারবো না আসলে এটা রিয়েল না ফেক। যতদিন না পর্যন্ত আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট শিডিউল অনুযায়ী আমরা ইন্টারভিউ দিয়ে আমাদের সকল কার্যক্রম শেষ করব। কেননা এই জন্য বলতেছি, 2023 সালের জুলাই মাসের 7 তারিখে পারমিট পাইছি ঠিকই, অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছি আমরা 2024 সালের আগস্ট মাসের 13 তারিখ। তাহলে দেখেন কত বিশাল বড় জার্নি, এর ভিতরে বিশাল বড় কাহিনী লুকিয়ে আছে, সেগুলোই বলবো আপনাদের, এবং আপনাদের সকলের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার অভিজ্ঞতা থেকে আমার সাথে কি হচ্ছে এগুলো আপনাদের উপকারে আসবে। তো 2022 সাল থেকে 2024-এর আগস্ট মাসের 13 তারিখ আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়েছে। সেটা এজেন্সির একটা লিখিতভাবে একটা ইয়ে পাইছি, মানে পাসপোর্ট নাম্বার, নাম আর অ্যাপয়েন্টমেন্ট ডেট। অনলাইনের পেপারটা কিন্তু পাইনি। তো সেই জন্য আমি এজেন্টের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করছি, হয়তো আজ না হয় কাল কবে পাই কোনো ঠিক নেই। তো আসলে আমি যে এজেন্সিকে ফাইল দিয়েছি তাকে দোষারোপ করেও পারবো না, কারণ কেন সে ছিল বায়ার মাধ্যম, তো আমার আঙ্কেল লাগে সে। তো আমি এখনো পর্যন্ত অপেক্ষায় আছি যে আমার অনলাইন পেপারটা কবে আসবে। এখন এখানে একটা দুশ্চিন্তার বিষয় আছে, আপনারা নিশ্চয়ই সবাই অবগত আছেন, ইদানিং রোমানিয়ান এম্বাসি ফেস করতে গিয়ে অনেক 24 বছর কন 26 বছর কন অনেকেই রিজেক্ট খাচ্ছে, এবং কখনো কখনো রেশিও খুবই ভালো হলেও ম্যাক্সিমাম সময় রেশিও খুবই খারাপ বিচার। কারণ হচ্ছে যারা 2022 সালের মানে মাঝামাঝি থেকে 2023 সাল পুরাটার মধ্যে যারা পারমিট পাইছেন, তাদের যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন, তারা যারা ইন্ডিয়া যাচ্ছেন, তাদের কোম্পানিগুলো অনেক ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, অনেক ক্ষেত্রে কোম্পানির লাইসেন্স আপনার রিনিউ করে নাই এবং তাদের বোর্ড রিনিউ করে নাই, যার জন্য তাদেরকে ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে। কিন্তু আপনি পারমিটও পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইছেন। এখন আপনি দিল্লিতে গিয়ে আপনি ইন্টারভিউ দেওয়ার পরে, আপনার ইন্টারভিউ দেওয়ার আগেও হতে পারে, আবার পরেও হতে পারে। আগে হয়েছে এরকম অনেক ঘটনা আছে। গত 10 দিন আগে বা 12 দিন আগে আমার এক ফুফাতো ভাই, আমার আপন ফুফাতো ভাই, সেই 23 জন তারা একই গ্রুপের, এইভাবে পুরাতন মানে পারমিট পেয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে তারা দিল্লিতে গিয়েছে। ভাই, এতগুলো মানুষের ভিডিওটা দেখছেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনারা ভিডিওটা একটু লাইক পর্যন্ত করলেন না, এ পর্যন্ত একটা লাইকও দেখি নাই। আচ্ছা, আমার ফুফাতো ভাই মে মাসের 25 তারিখ বা 24 তারিখ সে দিল্লিতে গেছে, 27 তারিখে তার ইন্টারভিউ ছিল। যাওয়ার পরে তার নিউজ আসে তাদের পারমিটের মধ্যে 22 জন 23 জনের যে গ্রুপ তারা গিয়েছে দিল্লিতে, সবার পারমিট ক্যান্সেল। কেন? তাদের কোম্পানি ব্ল্যাক লিস্টে চলে গেছে। কারণটা একটাই কারণ, সেই পারমিটটা ছিল 2023-এর জানুয়ারি ফেব্রুয়ারির, বিষয়টা বুঝছেন? কিন্তু 2022 থেকে তিনি অপেক্ষা করতেছে। তো এই হলে অবস্থা। অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়টা আপনারা কে কিভাবে বুঝছেন, কি বুঝছেন কমেন্ট করে জানাবেন আমি কি বুঝাইতে চাইছি। আমি আবারও বলছি, আপনার পারমিট অনেক পুরাতনের কারণে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েও দিল্লিতে যাওয়ার পরেও অনেকেই বলতে অনেকের কোম্পানি ব্ল্যাক লিস্টে চলে যাওয়ার কারণে তারা ইন্ডিয়া থেকে ব্যাক করে আসতেছে। আসেন মাঝখানের কষ্টের জার্নিটা, এই যে ইন্ডিয়ার ভিসার লাগিয়া মানুষ কি হাই হুতাশ করতেছে, ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য যাইতে পারতেছে না অনেকে ইন্ডিয়া, কিন্তু এত স্ট্রাগল করার পরে সে ইন্ডিয়ার ভিসা নিয়ে যদি দিল্লিতে যাইয়া শুনে যে তার কোম্পানি ব্ল্যাক লিস্টে আছে, তার মনের অবস্থাটা তা কি হতে পারে আপনারা একবার চিন্তা করতে পারেন, কত ভয়ঙ্কর খারাপ মনের অবস্থা হতে পারে। তাহলে আমরা এখন কি করব? আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, আমরা লিখিত অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যদি যাই, আমাদের এখানে আমাদের সেফটি কি? এবং এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের পরে আমাদেরকে যে কোম্পানির কন্ট্রাক্ট পেপারটা দিবে, আপনি যদি 2-3 মাস আগে কন্ট্রাক্ট পেপার পেয়ে থাকেন, সেখানে সন্দেহ থাকতে পারে, প্রচুর সন্দেহ থাকতে পারে যে আপনি 3-4 মাস 2-3 মাস আগে কন্ট্রাক্ট পেপার পাইছেন, ভিসা জটিলতাকে আপনি কাটিয়ে ইন্ডিয়ান ভিসা নিয়ে আপনি ইন্ডিয়া গিয়েছেন, যাওয়ার পরে শুনতেছেন আপনার কোম্পানি ব্ল্যাক লিস্টে চলে গেছে, তাহলে আপনার কি অবস্থা হতে পারে আপনি একবার চিন্তা করেন। তার জন্য আপনারা কি করবেন, আপনারা যারা দিল্লি রোমানিয়ান এম্বাসি ফেস করতে যাবেন, এম্বাসি পেজের 2-4 দিন আগেই আপনাদেরকে কন্ট্যাক্ট পেপারটা, কোম্পানির কন্ট্যাক্ট পেপারটা হাতে পাওয়ার পরে তাদেরকে আপনার এজেন্সিকে বলবেন আমাদেরকে আপনারা দিল্লিতে পাঠান। তার আগে দিল্লিতে অনেকদিন আগে কন্ট্যাক্ট পেপার পাইছেন, দিল্লিতে পাঠাইছে, এটাতে সন্দেহ থাকতে পারে। 22-23 বছর 24 বছর কিছুই না, অনেক ছোট ভাই 20-21 বছরও রোমানিয়াতে গেছে। আমার জানা মতে আমি মোটামুটি কয়েকজনকে অলরেডি তৈরি করছি, সবাইকে একদিন একদিন করে অনলাইনে আনবো। কম বয়সে তারা রোমানিয়া গেছে, কিন্তু পেপারসগুলো ভালো ছিল, কন্ট্যাক্ট পেপার ঠিক ছিল, কোম্পানি রিসিভ করার মতো লোক ছিল। তো এই জন্য বলছি, আমার কষ্টের কাহিনীটার সাথে কাদের কাদের মানে কষ্ট এভাবে মিলে যায় আপনারা কমেন্ট করে জানাবেন যে 2022 থেকে 2024-এর আগস্ট মাস পর্যন্ত আমাকে স্ট্রাগল করতে হচ্ছে, মানে কঠিন থেকে কঠিন ডিপ্রেশনের মধ্যে দিয়ে আমার লাইফটা এন্ড হচ্ছে। তাহলে এখন পর্যন্ত কিন্তু আমি অনলাইন পেপার পাই নাই। তো এটা আমার এজেন্সি ভালো জানে, আমি এখন পর্যন্ত এজেন্সিকে দোষারোপ করতে পারবো না, কেননা এখনো সেই সময় হয় নাই, সময় এখনো অনেক বাকি আছে। দেখা যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা যদি হয়, আমার রিজিকে যদি ভালো কিছু লিখে রাখেন তিনি, তাহলে হবে। এই হলো বিষয়। তাহলে দেখেন, এই কষ্টের কাহিনীটা বলার সাথে সাথে আপনাদের সাথে এই কাহিনীর সাথে কাদের মিলে যায় কমেন্ট করে জানাবেন। তাই সবাইকে বলছি বন্ধুরা, ভাইয়েরা, আমার কলিজার টুকরো রোমানিয়ান প্রত্যাশী ভাইয়েরা, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন ঠিকই, কিন্তু কন্ট্যাক্ট পেপারটা নতুন নেওয়ার চেষ্টা করবেন। একদম নতুন কন্ট্যাক্ট পেপার নিয়ে আপনারা দিল্লি রোমানিয়ান এম্বাসি ফেস করার চেষ্টা করবেন। কেননা আপনাদের দিল্লি পৌঁছানোর আগ পর্যন্ত আপনাদের যে কি পরিমাণ প্যারা, যে ইন্ডিয়ান ভিসা নিয়ে কি প্যারা, এই এজেন্সির সাথে কথা বলতে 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 বক বক করতে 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 চিল্লাচিল্লি করতে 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 মানে জীবনটা একবার তেজপাতা হওয়ার পরে আপনি ইন্ডিয়া যাবেন। কিন্তু ইন্ডিয়া যাওয়ার পরে যদি আল্লাহ না করুক শুনেন যে কোম্পানি ব্ল্যাক লিস্ট বা আপনাকে আপনি ইন্টারভিউ দিয়েছেন, আপনি ইন্টারভিউতে ফেল, রিজেক্ট খাইছেন কোম্পানির কারণে বা কন্ট্রাক্ট পেপারের কারণে বা কাগজপত্রের কারণে, তাহলে আপনার জীবনটা পুরো বরবাদ হয়ে যাচ্ছে। তো এই জন্য বলবো, আপনি আগে কন্ট্রাক্ট পেপারটা যাওয়ার 4-5 দিন আগে যদি কন্ট্রাক্ট পেপার কালেক্ট করতে পারেন খুবই ভালো হয়। আপনার এজেন্টকে বলবেন যে আপনি আমাদেরকে আপনারা যেই দিন পাঠাবেন তার 2-3 দিন আগে কন্ট্রাক্ট পেপারটা দেওয়ার চেষ্টা করবেন। আর যারা লিখিতভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, এখানে কে কে ভিডিওটি দেখছেন, এভাবে অনলাইন পেপারটা না পাইয়া শুধু পাসপোর্ট নাম্বার, অ্যাপয়েন্টমেন্ট ডেট, তারিখ এবং নিজের নামটা এইভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে কারা কারা ইন্ডিয়া গেছেন আমাকে একটু দয়া করে ইনশিওর করবেন, কমেন্ট করে জানাবেন দয়া করে, এরকম কেউ পাইছেন কিনা। তো আজকে এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে গোপন তথ্যটা, সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আপনারা এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোর মধ্যে কার কার কথা মিলে গেছে এবং কার কার বিষয় মানে একদম এই 2 বছর 3 বছর জার্নির সাথে কাদের কাদের সাথে আমার কাহিনীটা মিলে যায়, কমেন্ট করে জানাবেন। খুবই ডিপ্রেশনে আছি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবসময় দোয়া করি আপনি আমি আমরা সবাই যেন ভালো থাকি। আল্লাহ আমাদের সবাইকে মনের আশা পূর্ণ করার জন্য তৌফিক দান করুক, সেবা দান করুক। বন্ধুরা আজকে পর্যন্তই। খুবই ডিপ্রেশনে আছি, কথা বলতেও ইচ্ছা করে না। দেখেন 2-3 দিন পরে একটা লাইভ করতেছি। ভিডিও বানানোর ইচ্ছে থাকলেও, অনেক ইচ্ছে শক্তি থাকলেও ভিডিওতে এসে কথা বলার মন মানসিকতা নাই, কারণ আমি যে কোন পর্যায়ে আছি আপনারা সবাই বুঝতেছেন। সেই 2022-এর ফেব্রুয়ারি থেকে 2024-এর আগস্ট পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হচ্ছে, আল্লাহ যদি তাও ভাগ্যে রাখে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ যেন আমার মনের আশাটা পূর্ণ করে। বহুত চেষ্টা করতেছি, বহুত কষ্ট করতেছি। আর একটা বিষয় আপনাদের সবাইকে শেয়ার করি যে আমি এই রোমানিয়া রোমানিয়া বুক করতে করতে রোমানিয়া যাওয়ার আগে কিন্তু আমার এক রোমানিয়ার টাকা খরচ হয়ে গেছে। কারণ আমি মিডল ইস্ট থেকে এক বছরে বাড়িতে দুইবার গেছি, একবার 3 মাস, একবার 4 মাস, 7 মাস আমি বাড়িতে ছিলাম এই রোমানিয়া রোমানিয়া করতে করতে। তাহলে আমার 7 মাস একদিক দিয়ে চাকরি নাই, আরেক দিক দিয়ে বাড়িতে বসে বসে খাওয়া, ওদিক থেকে বাড়ি থেকে বোন থেকে ভাই ব্রাদার থেকে ফ্রেন্ড সার্কেল থেকে নিয়ে নিয়ে খাইয়া আমি বিশাল বড় একটা ধাক্কা খেয়ে গেছি। তো এখন পর্যন্ত আমার যদি আল্লাহ যদি আমার সব বিষয় আসে কবুল করে, তাহলে এইসব ধাক্কা আমি কিছুই মনে করি না ইনশাআল্লাহ, কারণ আমি পুরুষ মানুষ। আপনারা কি মনে করেন? তো এই হচ্ছে কথা। মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে গোপন তথ্যটা আমি আপনাদেরকে জানাইছি। আমি আবারও বলছি, লিখিতভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কারা কারা দিল্লিতে গেছেন কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই তাহলে রাখছি। আজকে কোনো প্রকার রোমানিয়ার ব্যতীত কোনো কথা বলবো না, শুধু রোমানিয়া। 23শে নভেম্বরের পারমিট এখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইনি। ভাইয়া 23শে নভেম্বর হলে আপনার পারমিট অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইয়ে যাবেন ইনশাল্লাহ। এটা পারমিট নতুন, আপনার কোম্পানি ভালো, টেনশনের কোনো কারণ নাই। শাহিনুল ইসলাম ভাই, আল্লাহর রহমতে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আচ্ছা, 30-40 জন মানুষ ভিডিওটা দেখছে, প্রায় এখনো পর্যন্ত 10-15 জন আছে, কিন্তু লাইক দেখলাম না, লাইক দেখলাম। শাহিনুল ইসলাম ভাই আপনি পাবেন ইনশাল্লাহ পাবেন, টেনশন করেন না। আপনার আমি যেটা বলছি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন কন্ট্যাক্ট পেপারসগুলো সম্পূর্ণ যাওয়ার 2-3 দিন আগে আপনি এজেন্সির কাছ থেকে বুঝে নেবেন। বেশি পুরাতন হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে একটু সন্দেহ থাকতে পারে, সমস্যা থাকতে পারে। একটু সবাই এই বিষয়ে খেয়াল করবেন, ঠিক আছে? শাহিনুল ইসলাম ভাই আপনি কি কলে আসবেন? আপনাকে কল দেব?
জানাবেন। হ্যাঁ, যদি কল লাগে তাহলে জানাবেন, অ্যাড গেস্ট। তো ঠিক আছে, না আর আজকে সময় নয়, আমি জুম্মার নামাজে যাবো। আজকে আবার শুরুতে কিন্তু জুম্মার শুভেচ্ছা জানাতে ভুলে গেছি, আন্তরিকভাবে দুঃখিত। আসলে মন খারাপ ছিল তো অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়টা নিয়ে এখন পর্যন্ত যেহেতু আমি ছটফট করতেছি, আল্লাহ যেন মনের আশা পূর্ণ করে। অ্যাপয়েন্টমেন্ট ডেট, শাহিনুল ইসলাম ভাই, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে কিরকম পাবেন আমাকেও জানায়েন। আমার এই চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করে জানায়েন। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কি লিখিতভাবে দেয় না অনলাইনের ব্যাপারটা দেয়, আপনারা জানাবেন দয়া করে, ঠিক আছে? পাবেন ইনশাল্লাহ, পাবেন ইনশাল্লাহ, ভেরি সুন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। এবং আপনি যেহেতু 23শে অক্টোবর নভেম্বরের পারমিট আপনার কোম্পানি বরাবর আছে, কোনো সমস্যা নাই। কিন্তু যারা পুরাতন পারমিট যারা পাইছে তাদের একটু সন্দেহ, তাদের একটু ভয় কাজ করতেছে। তো সবাই আল্লাহর সবার মনের আশা পূর্ণ করুক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওতে একটি সাবলীল মন্তব্য করেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।